মুখ্যমন্ত্রী আসার আগে উত্তপ্ত মুর্শিদাবাদের বহরমপুর। তৃণমূল নেতাকে মারধর করে দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায় বলে অভিযোগ। ঘটনায় এলাকায় তৈরি হয়েছে আতঙ্ক। মারধরে জখম তৃণমূল নেতাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জের বলে অনুমান। যুদ্ধের রিহার্সাল ভারতীয় সেনার। এবার শত্রুপক্ষকে ফাঁকি দিতে ব্ল্যাকআউট মহড়া দিল পাঞ্জাবের ফিরোজপুরের ভারতীয় সেনা ঘাঁটির জওয়ানরা। রবিবার রাত নটা থেকে সাড়ে নটা পর্যন্ত ব্ল্যাকআউট করা হয়। পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতের প্রস্তুতি তৈরি হয়েছে জল্পনা। প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও কেন ভাঙা হলো রুফটপ? Kolkata হাইকোর্টের দ্বারস্থ হলেন রুফটপ হোটেল মালিকদের অ্যাসোসিয়েশন। দায়ের করা হলো মামলা। সিঙ্গেল বেঞ্চে করা মামলার আজই শুনানির সম্ভাবনা। Kolkata হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি নেতা সজল ঘোষ। ওয়াকফ অশান্তির জেরে মুর্শিদাবাদে প্রাণ হারায় বাবা ছেলে। নিহতের পরিবারকে সুরক্ষা প্রদানের জন্য সল্টলেকের একটি বাড়িতে রাখা হয়েছিল। পুলিশ সেখানে এসে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। এরপরেই নিরাপত্তার দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি নেতা। অনলাইন সমস্যায় পেট্রোপোল বন্দরে কমেছে রপ্তানি ও আমদানি। কয়েকশো কোটি টাকার ক্ষতি হচ্ছে ব্যবসায়ীদের। আঠাশে এপ্রিল থেকে হঠাৎ অনলাইন লিঙ্কের সমস্যা দেখা দেয়। এই বিষয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন পেট্রোপোল ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক। ব্যাংক অন্যত্র সরিয়ে নেওয়ার প্রতিবাদে সামিল হল গ্রাহকরা। ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের নিকারিঘাট গ্রামে। দীর্ঘদিন ধরে ব্যাংকটি সেখানে থাকার পর স্থানান্তরের সিদ্ধান্ত নেন কর্তৃপক্ষ। অসুবিধার কথা চিন্তা করে প্রতিবাদে সামিল হন গ্রাহকরা। গোসাবায় এক ব্যক্তির হাত পা কাটা মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। সুন্দরবনের আমতলির ঘটনা। মাঠের মাঝখানে রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনার তদন্তে পুলিশ। নিষিদ্ধ মাদকদ্রব্য বিক্রির প্রতিবাদ করার শাস্তি পেতে হলো এক বৃদ্ধ দম্পতিকে। তাদের মারধরের অভিযোগ উঠল সাইফুদ্দিন গাজী নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের আখন্দপাড়া এলাকায়। ফের পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ ক্যানিংয়ের বাসন্তীতে। সোমবার বাসন্তী গদখালির কালিডাঙ্গা মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। অভিযোগ, প্রশাসন থেকে প্রথমে জলের ব্যবস্থা করলেও পরে জল সরবরাহ বন্ধ হয়ে যায়। প্রশাসনিক আশ্বাসের পর অবরোধ ওঠে। উল্টোডাঙ্গা ফ্লাইওভারে এয়ারপোর্টমুখী লেনে ভয়াবহ দুর্ঘটনা। ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটর বাইক রেলিংয়ে ধাক্কা মারলে ঘটনাটি ঘটে। বাইকে চারজন আরোহী ছিলেন। জখম অপর দুজনের অবস্থা আশঙ্কাজনক।